আসসালামু আলাইকুম। আজকে কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। তবে এখানে অনেকেই একটা প্রশ্ন করেন আমাদেরকে, যেটা কমন প্রশ্ন একেবারে, যে আপনারা স্বর্ণ কিনতে গেলে পুরাতন যে স্বর্ণটা বিক্রি করার জন্য বা ব্যবসা করার জন্য যে স্বর্ণটা আপনারা কিনেন, এই স্বর্ণটা আপনারা পুরাতন ২২ ক্যারেট স্বর্ণটা পান না, ২১ ক্যারেট স্বর্ণটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলি। সৌদি আরবে যখন আপনি স্বর্ণ কিনবেন, পুরাতন স্বর্ণ, মনে রাখবেন ২১ ক্যারেট স্বর্ণটা সৌদি আরবে সবাই ইউজ করে, মানে ব্যবহার করে শুধু ২১ ক্যারেট স্বর্ণটা। ওরা কিন্তু ২২ ক্যারেট স্বর্ণ খুব তেমন একটা ব্যবহার করে না, হয়তো লাখের মধ্যে ৪-৫ জন আছে না, শুধুমাত্র তারাই। তো দেখা গেল যে ওরা যখন স্বর্ণ ব্যবহার করে ২১ ক্যারেট স্বর্ণটাই ব্যবহার করে। তো কিছুদিন ব্যবহার করার পরে ওরা কিন্তু আবার একটু শৌখিন টাইপের, এটা বিক্রি করে দেয়, বিক্রি করে দিয়ে আবার এক্সচেঞ্জ করে বা নতুন আরেকটা জিনিস নিয়ে যায়। তো ব্যাপারটা হলো এরকম, যখন আপনি পুরাতন স্বর্ণ কিনতে যাবেন ব্যবসা করার জন্য, ২১ ক্যারেট স্বর্ণটাই অ্যাভেলেবেল পাবেন, ২২ ক্যারেট স্বর্ণটা তেমন আপনি খুঁজে পাবেন না, পাইলেও খুবই কম। আচ্ছা, আজকে স্বর্ণের দামটা জানিয়ে দেব। সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, আজকে কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। ২১ ক্যারেট স্বর্ণটাই যদি আপনি কেনেন প্রতি গ্রাম, তাহলে কিনতে পারবেন আজকে ৪৭৫ থেকে ৭৮, ৭৯ রিয়াল করে প্রতি ১ গ্রাম করে কিনতে পারবেন আপনি। তবে এখানে কিন্তু একটা ডিজাইনের উপরে দাম কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন। ছোট জিনিস হলে বরাবর দাম আরও একটু বেশি পড়বে। ২২ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি ২২ ক্যারেট স্বর্ণ কেনেন, তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে ৪৯৩ থেকে ৪৯৫, ৯৭ রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। তবে এখানে কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন ছাড়াও কিন্তু আছে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। আপনি যদি সিঙ্গাপুরি ডিজাইন কিনেন তাহলে কিন্তু আপনি ৪৯৭ করেও আপনি কিনতে পারবেন। কিন্তু যদি আপনি কলিকাতা বা তুর্কি ডিজাইনগুলো যদি কিনতে যান, তাহলে আপনাকে দিতে হবে প্রতি গ্রামের জন্য ৫১০ থেকে ৫১৫ রিয়াল করে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে। এটা হলো এখন যে স্বর্ণের বেসিক যে দামটা, নর্মালি প্রাইস যদি আপনারা কিনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে আপনারা কিনতে পারবেন। এখানে কিন্তু আবার ছোট জিনিস এবং বড় জিনিসের মধ্যে কিন্তু দাম পার্থক্য হয়ে থাকে। যেমন একটু ক্লিয়ার করে যদি বলি, আপনি মনে করেন ছোট একটা কানের দুল কিনেছেন, এটা হলো ওজনটা ২.৫ গ্রাম বা ২ গ্রাম করে। আর একটা নেকলেস কিনেছেন আপনি যেটা ২০ গ্রাম, তো ২০ গ্রামের নেকলেস যেটা, এটার আপনার প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে ৪৯৫ থেকে ৪৯৭ রিয়াল করেই কিনতে পারবেন। কিন্তু যে ছোট যে ২ গ্রামের যে কানের দুলটা, সেটার জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে ৫৩০ থেকে ৫৫০ রিয়াল করে আপনাকে দেওয়া লাগতে পারে। কারণ ছোট জিনিসের দামগুলো বরাবর একটু বেশি হয়ে থাকে। যদিও এটা মজুরি অনেক ক্ষেত্রে অনেকে পিস হিসাবে বিক্রি করবে আপনার কাছ থেকে। যেমন ১ গ্রামের যদি একটা লকেট কিনেন, সেক্ষেত্রে আপনাকে বলবে এটা পিস হিসাবে আপনাকে এত টাকা দিতে হবে। তো বেসিক্যালি বড় জিনিসগুলো কিনতে গেলে আর আপনাকে এরকম প্রবলেমে পড়তে হয় না। তো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো যেন আপনারা স্বর্ণের ব্যাপারে সবগুলো যেন ডিটেলস সব কিছু বুঝতে পারেন এবং জানতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।